মাধ্যমিকে পঞ্চম স্থানাধিকারী সিঞ্চন নন্দীর বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানালেন হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা। এছাড়াও সঙ্গে ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাদাস সরকার, সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান উত্তম বেরা, প্রাক্তন প্রধান সঞ্চিত অধিকারী, গৌরহাটি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান যদুনাথ সিং সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। উল্লেখ্য, এবারের মাধ্যমিক পরীক্ষায় আরামবাগের গৌরহাটি হরদাস ইনস্টিটিউশনের ছাত্র সিঞ্চন 691 নম্বর পেয়ে রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে। এদিন উপস্থিত বিশিষ্টজনেরা তার আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আশীর্বাদ করেন।
এটা তো খুবই আনন্দের ব্যাপার। আমি সিঞ্চনের আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, সাফল্য কামনা করছি, দীর্ঘজীবী কামনা করছি। ও যেভাবে আমাদের আরামবাগের মুখ রেখেছে, ওর জন্য আমরা ওর কাছে সকলেই আমরা কৃতজ্ঞ। তার ওনার বাবা মায়ের কাছেও আমরা কৃতজ্ঞ এবং ওর পরিবারের কাছেও আমরা কৃতজ্ঞ এবং স্কুলে যে সমস্ত মাস্টারমশাইরা আছেন, শিক্ষক কর্মচারী, ছাত্রছাত্রী যারা আছেন, প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ, কারণ ওকে অনুপ্রাণিত করে পঞ্চম স্থানে প্রতিষ্ঠা করার জন্য। তাই ওর মানে সিঞ্চনের আরও উজ্জ্বল ভবিষ্যৎ, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি। ও আরও বড় হোক, আমরা যেন বারবার প্রত্যেক মানে পরীক্ষার পর যেন এসে ওকে আবার আশীর্বাদ করতে পারি, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে সেই প্রার্থনা।
2011 সালের পর থেকে আমরা মফস্বলের ছেলেরা যে 1 থেকে 10 এই মাধ্যমিকের রেজাল্ট বা হায়ার সেকেন্ডারি রেজাল্ট, এটা আমরা কোনোদিন চিন্তা করতাম না। এখন দেখতে পাচ্ছি আমরা মফস্বলের এতে সব জায়গাতে আমার কাপসিটে দেখেছেন যে 16 সাল হয়েছে, 14 সাল হয়েছে, 18 সাল হয়েছে, 19 সাল হয়েছে। আর গৌরহাটিতেও আজকে আরামবাগ ব্লকের মধ্যে ফিফথ হয়েছে। আমরা তাকে হ্যাঁ, রাজ্যে না, আরামবাগ ব্লকের ছাত্র আমাদের গৌরহাটি হরদাস ইনস্টিটিউশনের ছাত্র পঞ্চম হয়েছে। আমরা সবাই মিলে, কৃষ্ণদা আছেন, শিক্ষার কর্মাধ্যক্ষ রয়েছেন, প্রধান আছে যদু, আপনার উপপ্রধান সালেপুর থেকে এসেছেন, প্রধানও এসেছে, সালেপুর বাচ্চু রয়েছে, সঞ্জীব অধিকারী সাহেব রয়েছে, আপনার উপপ্রধান রয়েছে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।